সুপ্রভাত বন্ধুরা, আজকে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবারে Uttarakhand এ এসেছি দেবভূমির বিভিন্ন জায়গা দর্শন করার জন্য। হরিদ্বারে থেকে আমি গত দুদিন ধরে আশপাশে কিছু জায়গা দেখেছি। গত দুটো পর্বে আমি আপনাদেরকে মহর্ষি বশিষ্ঠমুনি ও অরুন্ধতী মায়ের সাধনস্থল এবং ঋষিকেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক জায়গা ও সন্ধ্যা আরতি দেখাতে পেরেছি। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল। আজকে যাব হচ্ছে আমি মাতা ধারী দেবীর মন্দির দর্শন করতে। এই এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি হরিদ্বার ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়লাম। এখন এখান থেকে সামনে বাস ধরবো, বাস ধরে সোজা যাব হচ্ছে Dhari Devi টেম্পলের কাছে আমাদের গুরু আশ্রম রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। আমি সেখানে গিয়ে আগে উঠব, তারপরে ওখান থেকে মাতাজিকে দর্শন করব। চলুন। গুরু মহারাজকে প্রণাম করেই বেরিয়ে পড়লাম আশ্রমের পাশেই বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমাদের এই গুরু আশ্রম ভারত সেবাশ্রম সংঘ হরিদ্বার স্টেশনের খুব কাছেই। এখানে থাকার একটাই কারণ হচ্ছে এখান থেকে আমি তো খুব ভোরবেলা বিভিন্ন জায়গায় বেরিয়ে যাই, খুব সহজে বাসগুলো পাওয়া যায়। এখান থেকে হাঁটা পথের ডিস্টেন্সেই বাস স্ট্যান্ড, তাই জন্য হেঁটেই চলে যেতে পারি। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। হরিদ্বার স্টেশন থেকে বেরিয়েই ডান হাতে হচ্ছে হরিদ্বার বাস স্ট্যান্ড। সেই হরিদ্বার বাস স্ট্যান্ডের পাশেই এইরকম লাইন দিয়ে রাস্তার ওপরে বাস দাঁড়িয়ে থাকে, যেটা হরিদ্বার থেকে বদ্রীনাথ যাবে। এইরকম কোনো একটা বাসে আমাকে উঠে পড়তে হবে। এই যে রয়েছে, যেটা সামনে সবার আগে ছাড়বে সেটাতেই যাব। চলুন। আমরা যখন কেদারনাথ যাত্রা করি তখন এখান থেকেই জিএমইউর বাস ছাড়ে, সেই বাস ধরেই আমরা চলে যাই গৌরীকুণ্ড। আমি এখান থেকে এখন বাসে উঠবো, যাব হচ্ছে সোজা Dhari Devi Temple. উঠে পড়লাম যোশীমঠ যাওয়ার একটা বাসে। ঠিক সকাল আটটার সময় বাস ছাড়ল। বাস এবারে হরিদ্বার ঋষিকেশ হাইওয়ে ধরে চলতে শুরু করলো। আজ আমাকে যেতে হবে বাসে করে একশো চল্লিশ কিলোমিটার দূরে Uttarakhand এর শ্রীনগর এবং রুদ্রপ্রয়াগের মাঝামাঝি কালিয়াসৌর গ্রামে। সময় লাগবে প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা মতো।
আবারও এক সুন্দর সকালে আমার হিমালয় যাত্রা শুরু। এবারে ইচ্ছা আছে বেশ কয়েকটা দিন এই হিমালয়ের কোলে তার অপরূপ সৌন্দর্যের মাঝে থেকে বেশ কয়েকটা অতি গুরুত্বপূর্ণ তীর্থস্থান দর্শন করব। যদিও সবই ভোলে বাবার কৃপা। যেতে যেতেই ভাবছিলাম, দেবভূমি Uttarakhand এর হিমালয়ের এই রূপের টানে সারা বছর ধরে লক্ষ লক্ষ দর্শনার্থী ছুটে চলে আসেন। কি নেই এখানে? অ্যাডভেঞ্চার থেকে শুরু করে আধ্যাত্মিকতা সবটাই রয়েছে এই হিমালয়ের কোলে। এই জন্যই তো কৈশোর, যৌবন, এমনকি বৃদ্ধ বয়সেও যে যার তার তার মতন দৃষ্টি নিয়ে এই হিমালয় যাত্রা আনন্দ খুঁজে পান। এই হিমালয়ই হচ্ছে আনন্দ, শান্তি, স্নিগ্ধতার এক স্বর্গরাজ্য। এখন বাজে সকাল দশটা পঁয়তাল্লিশ। বাস কিছুক্ষণের জন্য যাত্রার বিরতি দিল। এখানে পনেরো মিনিট সময় দিয়েছে। এটা হচ্ছে তিলধারা গ্রাম। এই জায়গাতে বাসের যাত্রীরা একটু কিছু ব্রেকফাস্ট করে নেবে। তা আমি এখানে ব্রেকফাস্ট করব না, কারণ ইচ্ছা আছে আমি Dhari Devi মায়ের কাছে যাব, ওখানে একটু পুজো দেওয়ার। তাই জন্য সকালটা একটুখানি উপোস থাকবো, মানে সলিড ফুড কিছু খাবো না, তবে একটু চা খেয়ে নেব। আমি দশ টাকার বিনিময়ে এক কাপ চা নিয়ে নিলাম। এখন তো কেদারনাথ বদ্রীনাথের যাত্রা শুরু হয়নি, এখন কিন্তু এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা, স্থানীয় কিছু মানুষ আর আমার মতন দু চারজন ট্যুরিস্ট হয়তো এসছে এখানে ঘুরতে। মিনিট পনেরো পরেই আবার বাস চলা শুরু করলো। এই তিলধারা গ্রাম থেকে কিছুটা এগিয়েই পড়বে অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ। এই দেবপ্রয়াগের দর্শনীয় স্থানগুলো নিয়ে আমি এর আগেই একটা ভিডিও তৈরি করেছি, দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল। আমাদের বাস দেবপ্রয়াগ বাজারে কিছুক্ষণ দাঁড়িয়েই আবার চলা শুরু করলো। এখান থেকে আমাদের আরও প্রায় পঞ্চাশ কিলোমিটার যেতে হবে। এবারে আমরা ভাগীরথী নদীর ওপরের ব্রিজটা পেরিয়ে নিলাম। বাঁহাতে ভাগীরথী নদীকে রেখে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই তার সঙ্গ ছেড়ে বাস এবার ডান দিকে ঘুরে গেল। এবারে আমাদের যাত্রার সঙ্গী হল ডান দিকে অলকানন্দা নদী। কিন্তু রাস্তা অনেকটা উঁচুতে হওয়ায় গাড়ি থেকে কিন্তু অলকানন্দা নদীকে দেখা যায় না।
বেশ কিছুটা পথ যাওয়ার পরে দেখা হলো মা অলকানন্দার সঙ্গে। সুন্দর নীলাভ রঙের কয়েকটা জলধারা হয়ে মা সামনের দিকে এগিয়ে চলেছেন। এখন শীতকাল, তাই তো জল কম, কিন্তু বর্ষার সময় মা অলকানন্দার যৌবনা রূপ সে দেখার মতো। দেখতে দেখতে আমরা শ্রীনগর পেরিয়ে গেলাম। এরও কিছুক্ষণ বাদে এখন বেলা একটা বাজে, বাস আমাদেরকে নামালো Dhari Devi মায়ের যে মন্দির আছে তার থেকে আরেকটু এগিয়েই এই যে আমাদের গুরু আশ্রম ভারত সেবাশ্রম সংঘের সামনে। চলুন এখন আশ্রমে একটু থাকার ব্যবস্থা করি। এখানে ঢুকে মহারাজের সঙ্গে কথা হলো। এই আশ্রমটার দায়িত্ব আছেন কিন্তু সুখদেব মহারাজ, অর্থাৎ আমাদের বদ্রীনাথ ধাম, তারপরে যোশীমঠ, এই যে আশ্রমগুলো যে যার দায়িত্বে আছে সেই সুখদেব মহারাজের আন্ডারেই কিন্তু এই Dhari Devi আশ্রমের দায়িত্ব। এখন ঠিক দুপুর দুটো বাজে। এই এক ঘন্টার মধ্যে আশ্রমে ঢুকে ঘর পেয়ে স্নান করে ফ্রেশ হয়ে একদম বেরিয়ে পড়লাম। এই ধারী মাতার যে অলৌকিক ঘটনা আছে সে আপনাদেরকে আমি আরেকটু পরে বলছি। এখন পুজো দেওয়ার জন্য মনটা ছটপট করছে, আগে পুজো দিয়ে আসি। আমি এখান থেকে পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিচ্ছি। মাঝি ডালা মে ক্যা ক্যা रहता है?
हाँ जी, इसमें नारियल, चुनरी, श्रृंगार, माता रानी का जो श्रृंगार होता है, धूप, माचिस और प्रसाद।
হ্যাঁ, এই যে আমি তিনটে পুজো নিয়ে নিয়েছি। চলুন এবার পুজো দিতে যাওয়া যাক, মায়ের দর্শন করে আসা যাক। ঢুকে পড়লাম প্রধান প্রবেশদ্বার দিয়ে। মায়ের কাছে পৌঁছতে এই ঢালু রাস্তা ধরে বেশ কিছুটা নামতে হবে। একদমই অলকানন্দা নদীর মাঝখানে এই মন্দির অবস্থিত। ঢালু পথ ধরে নামতে খুব একটা কষ্ট নেই, অনেকটাই সহজ পথ। এখানটা এত সুন্দর জায়গা, খুব ভালো লাগবে কিন্তু। অনেকটা হেঁটে নামতে হচ্ছে, ওই ঢালু রাস্তা রয়েছে, অনেক মানুষজন এসছে।
এখানেও কিন্তু পুজোর ডালা নেওয়ার জন্য অনেক দোকান আছে। আমি তো এবারে প্রথম এলাম, তাই জন্য ওপর থেকেই নিয়ে নেমেছিলাম। পাশে একটা জায়গায় জুতো খুলে প্রবেশ করলাম মন্দির যাওয়ার মেন র্যাম্পে। অলকানন্দা নদীর মাঝখানে অবস্থিত এই মন্দির। মায়ের কাছে পৌঁছতে প্রায় সত্তর মিটার মতন যেতে হয় এই র্যাম্পের ওপর দিয়ে। Uttarakhand এর এই Dhari Devi আদিশক্তি মহামায়ারই এক রূপ। জনশ্রুতি আছে, বহু বছর আগে এক ভয়াবহ বন্যায় অনেক কিছু ভেসে যায়। তখন ওই জলের ধারার সঙ্গেই এই দেবী প্রতিমার মস্তক ভেসে আসে এবং এক বড় পাথরের কাছে থেমে যায়। সেই সময় দেবী প্রতিমার থেকে দৈববাণী হয় যে তার মূর্তিটি নির্দিষ্ট একটা পাথরের ওপর স্থাপন করে মন্দির বানাতে। পরবর্তী সময় পাশের গ্রামের মানুষজন ওই নির্দিষ্ট জায়গায় ধারী দেবীকে স্থাপন করে মন্দির তৈরি করেছিলেন। অনেকের মতে এই মন্দির দ্বাপর যুগে স্থাপিত হয়েছিল। মাতা ধারী দেবীকে Uttarakhand এর বাসিন্দারা চারধামের রক্ষাকর্ত্রী বা Uttarakhand এর রক্ষাকর্ত্রী হিসেবে মেনে থাকেন। স্থানীয় মানুষজনের কথায় দু হাজার তেরো সালে জলবিদ্যুৎ প্রকল্পের জন্য ধারী মায়ের মন্দিরটি ভেঙে ফেলে দেবী প্রতিমাকে আসল জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় বসিয়ে দেওয়া হয়েছিল। ষোলোই জুন সন্ধ্যের সময় ওই মূর্তি সরানোর কাজ হওয়ায় তার কয়েক ঘন্টার পরেই ওই দিনকে রাত্রেবেলায় কেদারনাথ অঞ্চলে মহা বিপর্যয় ঘটে এবং ওই বিপর্যয়ে কয়েক হাজার মানুষের মৃত্যু ঘটে। আজও কত মানুষ নিখোঁজ। স্থানীয় মানুষজনের বিশ্বাস, পুরো ঘটনাটা ঘটেছে ধারিমা রুষ্ট হওয়ার কারণে। এই বিপর্যয়ের পরেই প্রশাসন থেকে আবার ওই আগের জায়গাতে মায়ের মূর্তিকে স্থাপন করে দেওয়া হয়। ঢুকে পড়েছি মূল মন্দির চত্বরে। এই মন্দিরটা একদমই নতুন করে দু হাজার তেইশ সালে তৈরি করা হয়েছে। প্রবেশদ্বার সুন্দর কারুকার্য করে সাজানো হয়েছে।
ঢুকে পড়লাম গর্ভগৃহে। মায়ের অপরূপ প্রাণবন্ত মূর্তি দেখে অবাক হলাম। দেবী এখানে তিন বেলাতে তিন রূপে দর্শন দিয়ে থাকেন। সকালবেলা বালিকা রূপে, দুপুরবেলা যুবতী রূপে এবং সন্ধেবেলা বৃদ্ধা রূপে। আমরা এখন মায়ের যুবতী রূপ দর্শন করছি। মায়ের মূর্তি শুধুমাত্র মুন্ডটি এখানে অধিষ্ঠিত। জানতে পারলাম এখানকার মানুষজন বিশ্বাস করেন দেবী মায়ের ধরের ওপরে অংশ গুপ্তকাশীর কাছে কালীমঠে অধিষ্ঠিত। এই শক্তিপীঠ কালীমঠ নিয়ে আমি আগে আরেকটা ভিডিও তৈরি করেছি, দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখলাম। মন্দিরে প্রচুর ভক্ত বসে আছেন পুজো দেওয়ার জন্য। আপনারাও এখানে পুজো দিতে পারেন। আর যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে মাকে দর্শন করে প্রসাদ নিয়ে যেতে পারেন। আমিও বসে পড়লাম পুজো দিতে। পুরোহিত মশাই নাম গোত্র ধরে খুব সুন্দর করে পুজো করে দিলেন।
अस्य श्री आसन मंत्रस्यां मूलपृष्ठ ऋषि सुतलं छन्दां भविष्यते न संशय। दुर्गे स्मृतां हरसवेतमशेषजन्तु तेन त्वां प्रतवत् नामे रक्षे माञ्चल माञ्चल। सर्वबाधा विनिर्मुक्तो धनधान्यं सुतान्वितो मनुष्यो मत्प्रसादेन भविष्यते न संशय।
এখানে যত ভক্ত বসে আছেন সবাই কিন্তু নাম গোত্র ধরে পুজো দেবেন। এইভাবে পুজো দিতে একটু সময় লাগে। বেদিতে ধারী মায়ের পাশে সিদ্ধিদাতা গণেশ, কালভৈরব এবং ক্ষেত্রপাল আছেন। মন্দিরে ঢুকেই ডান হাতে স্বয়ং মহাদেবের স্থান রয়েছে। ধারীমাতা মন্দিরের গর্ভগৃহে ভিডিও ছবি তোলার কোনো অনুমতি থাকে না, কিন্তু মন্দির কর্তৃপক্ষের বিশেষ অনুমতিতে আমি ভিডিও ছবি তুলতে পেরেছিলাম। এর জন্য তীর্থভূমি দর্শন চ্যানেল তাদের কাছে কৃতজ্ঞ। আজকে মাতা Dhari Devi মন্দিরের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থভূমিতে পৌঁছে যেতে। ধারী মায়ের পুজো করলাম, অপূর্ব। এই গর্ভগৃহে অন্তত ধরুন দেড় ঘন্টা মতন বসে আছি। সবাই আগে আগে পুজো দিয়েছে, আমি একটু লেট করেই দিলাম, একটু ফাঁকা ফাঁকা হওয়াতে। ততক্ষণ আমি মায়ের দিকে তাকিয়েছিলাম, অপূর্ব লাগলো, অপূর্ব শক্তি এখানকার। মা ভগবতীরই এক রূপ হচ্ছে মা ধারী।
মনটা আজকে খুব ভরে গেল। অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে মা ডেকে নিয়েছেন, সত্যি ভালো লাগলো। আপনারা যারা কেদারনাথ বা বদ্রীনাথ দর্শনে আসবেন তারা অন্তত চেষ্টা করবেন একটা বার এই পূর্ণভূমিতে এই মায়ের দর্শন করে যেতে। কথা দিচ্ছি, আপনাদেরও দেখবেন কতটা ভালো লাগে।
ये धारी नामक गांव है, इसलिए इसको Dhari Devi कहते हैं। और दक्षिणी काली इस दक्षिणी काली इसलिए कहते हैं कि दक्षिणी की तरफ इसका वो है, आपने देखा होगा देवी का धारी की तरफ देवी की देवी देख रही है। और कलियासौड़ जहाँ पे आपने स्टॉप है कलियासौड़, वो काली का निवास स्थान है, कलियासौड़ है। काली यहाँ शांत हुई थी। और इस ये Dhari Devi, धारी नामक गांव के नाम से Dhari Devi कहते हैं। दक्षिणी काली का स्वरूप है, काली माता है। माता द्वापर से विराजमान है। और पहले जो आपने अभी ये मंदिर देखा होगा, ये नया मंदिर है, स्वरूप बना है मंदिर का। इसी मंदिर के इक्कीस मीटर नीचे मंदिर था, जो माँ का पुराना स्थान था, प्राचीन, जिसको प्राचीन कहते हैं, वो स्थान था। वो जो है सोलह जून दो हज़ार तेरह को आपने देखा होगा केदारनाथ से पल्ले आई। साथ ही साथ यहाँ आगे अलकनंदा हाइड्रोजन कंपनी डैम बना रही है, उनका यहाँ पे डैम का प्रोजेक्ट चल रहा था। और जब ऊपर से पल्ले आई तो देवी का स्थान जो है जलमग्न होना शुरू हो गया था। सोलह जून दो हज़ार तेरह को देवी को हमने वहीं से अपलिफ्ट किया क्रेन द्वारा, जो कंपनी ने यहाँ पे क्रेन लगाई थी, कार्य चल रहा था उनका, क्रेन द्वारा माँ को नौ साल कुछ महीने एक यहाँ पे देखा होगा आपने, ये बगल में है, जिसमें माता को विराजमान किया नौ साल कुछ महीने करके। और पिछले साल अट्ठाईस जनवरी दो हज़ार तेईस मैंने दो हज़ार तेईस को इसको विराजमान किया। और हर साल इसका उसमें मनाया मनाया जाएगा माता का आयोजन। ये काली का स्वरूप है। ये सुबह कन्या लगती है, दिन को युवा दिखती है, शाम को वृद्ध माता, तीन भाव प्रकट करती है। और काली सबकी मनोकामना पूरी करती है। और आगे काली मठ है, इसका कहते हैं कि आधा हिस्सा माँ का जो है काली मठ में आपने देखा होगा वहाँ पे वहाँ पे भी। और क्योंकि काली मठ से इसका लिंक कहते हैं कि काली मठ से माता का लिंक है। और द्वापर की देवी है, चारों धामों की रक्षा की देवी, चार धाम जो यात्री यात्रा करके जाते हैं उनकी मनोकामना पूर्ण करती है। जो आए श्रद्धा लेके वो वरदान लेके जाता है। जय माता की।
এই হচ্ছে ধারি মায়ের হোমকুণ্ড। এইখানে জানলাম এই হোমকুণ্ডতে অল্প হলেও সব সময়ের জন্য আগুন থাকে।
আগে এই জায়গাটাতেই ধারী মায়ের মন্দির ছিল, আর এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে। ধারী মাকে পুজো দিয়ে মন্দির থেকে নিচের দিকে একটু চলে এলাম হচ্ছে অলকানন্দা নদীর চড়ায়। এখন তো অলকানন্দা নদীতে খুব কম জল, এই যে দেখতেই পাচ্ছেন। আর ওই যে ধারী মায়ের মন্দির, আর এই যে অলকানন্দা নদী বইছে। পড়ন্ত সূর্যের আলো আর ঠান্ডা হাওয়া, এই মনোরম পরিবেশে অলকানন্দা নদীর তটে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছিল। এবার ধীরে ধীরে ফিরে এলাম। সন্ধেবেলা আবার পৌঁছেছিলাম আরতি দর্শনে। তখন ছবি তোলার আর অনুমতি পাইনি, তাই জন্য আপনাদেরকে আর সেই ছবি দেখাতে পারলাম না। আজ এখানেই শেষ করছি। আগামীকাল শুরু হবে নতুন এক তীর্থক্ষেত্রের গল্প নিয়ে, যেখানে স্বয়ং বিষ্ণুদেব সুদর্শন চক্র পাওয়ার জন্য সাধনা করতে বসেছিলেন সেই জায়গা। আজ তবে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।